তুই ডাকার মতন ভালো করে ডাকতে পারছিস না। তুই ডাক, মায়ের প্রতি ডুবে যা, গোবিন্দর প্রতি সঁপে দে, গোবিন্দর প্রতি সঁপে দে, মাকে ডাক ডাকার মতন। মাকে কিছু চাওয়ার আশা করে ডাকবি না অবশ্যই, কিন্তু সব কিছু যদি মায়ের নাম জপ করে হয়ে যেত গো মা, তাহলে কিন্তু আর এই তাবিজ কবজ জলপোড়া তেলপোড়া এই মন্ত্র ঝাড় ফুঁক গাছ গাছড়া এইসব বেরোতো না, হসপিটালটা বেরোতো না, তাই না? আমাকে নিয়ে একটা মা ভিডিও করেছে, দেখবে ভিউস হয়নি বেশি, একশোখানা ভিউস হয়েছে। তো আমার চোখে পড়েছে, আমি তোমাদেরকে বললাম, নিশ্চয়ই ওনার চোখে, তোমাদেরও চোখে জাগ জাগবে। উনি মঙ্গলা মাকে নিয়ে উল্টো পাল্টা দিয়ে দিল, মানে ওরা ভিউস কামাবে এখন। দেখবে এইটুকুটুকু চুল, চশমা পরে আমাকে রুদ্রাক্ষ মালা দেখাচ্ছে জব করার জন্য। তুই পুজো দে, তুই আরও কি আমি ভুলে যাই, তোমরা ভিডিওটা একটু দেখে নিও। তাই সেই মাকে বলছি, মা আমি না পুজো করতে জানি না গো মা, আর যারা যারা বলছো না ভালো করে ভক্তি কর, এ কর, এর তার নামে কুনিন্দা বন্ধ কর, তো তাদেরকে বলছি না আমি পুজো করতে জানি না গো, একটু পুজো করে আমাকে শিখিয়ে দিও, ঠিক আছে? আর কি করে ভক্ত আরও বাড়াতে হবে, কুড়ি হাজার আশি হাজার, তারপরে চিৎপাত হয়ে পড়ে যাব ভক্ত দেখতে দেখতে, একটু আমাকে শিখিয়ে দিও। হুম, কি ত্রিশূল ছুঁয়ে করতে হবে? তাহলে একটা কি ভণ্ডামির ত্রিশূল বের করবো নাকি গো? তাহলে আমি নিশ্চয়ই তিন চার হাজার ভক্ত দেখতে পারবো। ও আচ্ছা ভুলে গেছি, সত্তর আশি হাজার না দেখতে পারবো। ওই ত্রিশূল ঠক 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 ছুঁয়ে দেবো, তাই না? কার কি কাজ হবে দেখার দরকার নেই, মন্দিরে আগে আসো সবাই, মন্দিরে আগে আসো, যেখান থেকে আসো, বাস ট্রেন হাতি ঘোড়া ছাতা এরোপ্লেন যা খুশি, উড়োজাহাজ, যেখান থেকেই যত টাকা খরচা করে তোমরা দুদিন চার দিন যেখান থেকেই আসো না কেন, ত্রিশূলটা এসে ছুঁইয়ে যাও, কাজ হোক না হোক দেখার দরকার নেই। হুম, ত্রিশূল পায়ে ছোঁয়ানো হচ্ছে, হাতে দেওয়া হচ্ছে, এতে দেওয়া হচ্ছে, সেখানে দেওয়া হচ্ছে, ত্রিশূলটাই হলো ম্যাজিক, তাই না? হুম, ত্রিশূল ছোঁয়াতে হবে। কার কত টাকা খরচা হচ্ছে, কার কতটা পরিশ্রম হচ্ছে, সে কতটা টাকা দিয়ে হোটেল ভাড়া করে থাকছে, কত সমস্যা হচ্ছে, সেটা তোমার একদম দেখার দরকার নেই। তুমি তোমার কর্ম করো, এটা এটা লাগবে আমার। যেমন সেটা আজ প্রমাণ দিয়ে দিলে। আচ্ছা শ্যামা মার ডাক্তার দেখাবে, আপনি কি পয়সা দেবেন? তাহলে উনি ডাক্তার, ঠিক বলেছ, রাইট, তোমরা লড়াই করতে থাকো। আমার কাজ হয়েছে, আমার কাজ হয়েছে মঙ্গলা মায়ের কাছে, এটা ভুল বলছো বাবা। যেমন shiv Shama মায়ের কাছে যাদের কাজ হয়, আমার জন্য হয়েছে, ভগবানের জন্য হয়েছে। মঙ্গলা মা কি তোমাদেরকে ওষুধ ফষুধ দেয় না কি গো? কিচ্ছু তো দেয় না। তাহলে তোমার কাছে কাজটা কী করে হলো? মায়ের জন্য হলো। এই ভুলটা তোমরা করো না, মায়ের জন্য, মা তোমাদের কৃপা করেছে, উনি না, মা কৃপা করছে। মায়ের নাম জপ করে যারা ডাকার মতন মাকে ডাকতে পারে, ছোটোখাটো মা মিরাক্কেল করেন। কপালে যদি লেখা থাকে যে তোমার এই এক মাসে বা দুদিনে বা দু দু চার মাসে বা দু পনেরো দিনে তোমার এইটা তোমার হবে, মায়ের নাম জপ করলেও হবে, না করলেও হবে, কেন এটা তোমার লেখা রয়েছে আগের থেকে কর্মফলে। এবার মায়ের নাম জপ করছো কেন, কৃষ্ণকালী মার নাম জপ করে তারা মার করো, shiv Shama মার করো, দেখি তো তোমার ওই কাজটা হয় হচ্ছে কি না। তোমরা কি জানো shiv Shama মায়ের জপ করে কত কাজ হয়? কিন্তু আমি তো তুলে ধরি না। নিশ্চয়ই একদিন একদিন সব প্রকাশ হবে, যখন দেখবে অনেক ইউটিউবার আসবে এখানে, সব বুঝতে পারবে এখানে কীরকম পুজো হয় না হয়। আমি তো ভিডিও এত করতে পারি না, আমার ভিডিও করার তো লোক নেই। একটা আমি তো আরেকটা মোবাইল নিয়েছি, দুটো চ্যানেল খুলেছি আমি, তা আমি কি করে করবো এতগুলো চ্যানেল? ভিডিওটা তুলবে কে? আমি যে পুজো করবো ভিডিওটা দেখাবে কে? তাহলে ওই যে ভক্ত যদি মন্দিরে আসে তাদেরকে শিখিয়ে দিই, যেমন পারে তোলে। দেখলাম এদিক সেদিক ভিডিওগুলো উঠছে ভালো না, সেটা ছাড়লাম না। তো মানুষ তো দেখার মতন তো কিছু দেখাতে হবে, তবে তো দেখবে মানুষ। তা তুমি যদি ভিডিওটা ধরতে দিলাম ভক্তদেরকে, সে এদিক সেদিক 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 যদি করে, তো কী করবো আমি? আমার তো ভিডিও ধরার লোক নেই বাবা। তোমার এত এত ইউটিউবার হয়ে গেছে, তোমাকে প্রচার করার জন্য ওরা যেমন প্রচারও করেছে, সেরকম তোমার ক্ষতি হয়েছে ওদের জন্য, সেটা কি জানো তুমি? তুমি বলছিলে আমার লাইফ থেকে বেরিয়ে যা শ্যামা মা, তোকে বলে দিলাম, কিন্তু আমি কোনো খারাপ কমেন্ট কোনো দিন দিই না তোমাকে, আমি পয়েন্টে পয়েন্টে কমেন্ট দিই, তোমার ভুলগুলো ঠিকগুলো সব বলি আমি, কিন্তু তুমি উত্তর দিতে পারবে না তো। তুমি দাও, আমি উত্তর দিতে পারবো, আমি উত্তর দিতে পারবো, কারা দিচ্ছ দাও, উত্তর দিতে পারবো আমি। কিন্তু তোমরা যেভাবে খারাপ কমেন্টগুলো আমাকে দিচ্ছ, আমি মনে করি না যে তোমাদের বাবা মাকে এই শিক্ষা তোমাদেরকে দিয়েছে। যারাই কমেন্ট দিচ্ছ তারাই আবার আমাকে নিয়ে ভিডিও করছো। আহা, কি যুগ এলো বলো তো। হ্যাঁ, তোমরা সিঁদুরটাকে নিয়ে বদনাম করছো আমার, মঙ্গলা মা আমার সিঁদুর নিয়ে বদনাম করেছে, সিঁদুরটাকে নিয়ে অভিশাপ দিয়েছে। আবার আমরা যারা যারা ভিডিও করছি নরকের কীট ওনার, আমরা ওরা আবার নরকের কীট, আমাদের নাম নিতে ঘৃণা লাগে, গা ঘিন ঘিন করে। আবার মঙ্গলা মা এটাও বলেছে, শোনো shiv Shama মায়ের ভক্তরা কি বলেছে শোনো, ওনার নাম নিলে নাকি আমার আবার পাপ কমে, আমার আবার পাপ কমে। আর আবার কেউ ভিডিও করে বলছে আমি নাকি ওনার ভিডিও করে করে আমার ভিউজ কমছে, ভিউজ বাড়ছে, আমি নাকি দুটো খেতে পাই, ইউটিউব করে টাকা পাচ্ছি, দুটো খেতে পাচ্ছি আমি। তো আমি বলছি যে কৃষ্ণকালী মা এই কলিযুগে ওনার মধ্যেই একটাই ঘরে নেই ওনার ঘরে, আর মঙ্গলা নামটা ওনার একার পড়ে নেই, বুঝেছ? হ্যাঁ, উনি ভুল করছেন, উনি ভুল করছেন পুজো বাসা, সেটাই তুলে ধরেছি। আর যদি ভিউজ কামানোর জন্য যদি আমি ভিডিও করতাম তাহলে ওনাকে সাপোর্ট করতাম, উনি যাই করুক না কেন চোখ বন্ধ করে হ্যাঁ হ্যাঁ ভিউজ টাকা কামাতে হবে না আমাকে, তাহলে দেখতে আমার কত ভালো কমেন্ট পড়তো। এক্ষুনি যদি একটা ভিডিও করি না, আমার কত ভালো কমেন্ট আসবে, কত ওই কমেন্টটাতেই আমি ভাইরাল, ওই ভিডিওটাতেই ভাইরাল হয়ে যাব। এটা তো জানো তোমরা। আমি যদি দশটা ভিডিও এক্ষুনি মঙ্গলা মা নিয়ে ভালো ভিডিও ভিডিও করি না, উনি তো সেটাই চেয়েছিল আমাকে, বলুক না আমাকে বলেছিল কি না, আমার ভিডিওগুলো ডিলিট কর, তোর কত টাকা লাগবে মন্দির করার জন্য, কাকে দিয়ে করেছিলে গো, তার নামটা কি বলবো?
হোয়াটসঅ্যাপটাও আছে আমার এখনও, যত্ন করে রয়েছে, বুঝেছ? এত এত পাঠাচ্ছ হোয়াটসঅ্যাপে, এত কিছু কতজন করে পাঠিয়েছো, তা সেটাকে আমি কি দেখাবো গো? তুমি বলছো না আমি কমেন্ট দিই না, আমি দেখি না ভিডিও, তা তুমি যদি না দাও, না দেখো, তাহলে এত কিছু বলছো কি করে? এত কিছু বলছো কি করে? হ্যাঁ শোনো, একটা কথা বলবো, ঠাকুরকে নিয়ে অবহেলা আর করো না, অনাচার আর করো না। ঠাকুর তোমাকে শিক্ষা দিচ্ছে, এটা তোমাকে শেখাচ্ছে, বোঝাচ্ছে, তোমাকে বোঝাচ্ছে, বুঝেছো? তোমাকে শুধরানোর সুযোগ দিচ্ছে। আমি কি বললাম, একশোটা পাপের ঘোড়া হয়েছে, আটটা এখনও বাকি আছে, ওই আটটাকে সুযোগ নাও। আটটা যে পাপের ঘোড়া এখনও বাকি আছে, ওই আটটা থেকে তুমি শুরু করো আবার নতুন করে, ঠিক আছে? সত্যের পথে দেখবে সব ঠিক হয়ে যাবে। এই যে আবার কেউ বলেছে মন্দির তো হবেই, ওই জন্য আগাম ভিডিও ছেড়েছে। আর সেই মাকে আমি বলছি, আমার একটুখানি যেদিন না মানুষটা মারা গেল তার আগাম জেনে নিয়ে আসো, যাও আমার আগাম ভিডিওটা একটু দেখে আসো ঘুরে ঘাড়ে, যে আমি কি বলেছি ওই ভিডিওগুলোতে। যখন মানুষ মারা গেল তার আগাম ভিডিওগুলো একটু দেখে নিয়ে এসো যাও। আর যেদিন মারা গেল সেদিন ভিডিও করেছিলাম আমি ফার্স্ট, একটুখানি দেখে নিয়ে তো কী ভিডিওগুলোতে বলেছি আমি। তুমি যে বলছো একটা দুটো ভিডিও দেখে, কোথায় কি একটা দুটো ভিডিও দেখে নিচ্ছ, তুলে ধরছো ভিডিওটাকে, মানে ভিডিও একটা করে বসে আছো। তা আমার ভিডিওগুলো একটু দেখো না, একটু ভিডিওগুলো দেখো ভালো করে, ভালো করে একটু দেখে আমাকে নিয়ে ভিডিও করো, ঠিক আছে? এই যে কথাগুলো বলছি, এবার এখান থেকে খুঁত খুঁজবে। তা আমি একটা কথা বলি, মানলাম আমার ওনার ভিডিও করে ভিউজ বাড়ছে, তা ওনার ভিডিওটা কারা বাড়িয়েছিল আগে বলো তো? ওনাকে প্রচার কারা করেছিল? আমার ট্যালেন্টে আমি ভাইরাল হচ্ছি, আমার ট্যালেন্টে আমি ভিউজ কামাচ্ছি, আমাকে কেউ প্রচার করতে আসেনি। ওনার ওনার ভিডিওটাও ভিক্ষা দিয়ে দিয়ে প্রচার হয়েছে, বুঝেছো? কে করেছিল প্রথম সেটাও আমি জানি। প্রথমে একটা ছেলে ওনাকে প্রচার করেছিল, তারপরে এলো তানিয়া মা বলে একটা মা, উনি অনেক বড় ইউটিউবার ছিলেন। এনার ভিডিও করতে গিয়ে ওনার ভিডিওটা ব্যান্ড হয়ে গেছিলো। একটা পিঙ্কি বলে মা আছে, ওর ভিডিওটাও ব্যান্ড হয়ে গেল। এরাই প্রচার করেছিল। আর পিঙ্কিকে ব্যান্ড করেছে স্বয়ং এনার মেয়ে, মঙ্গলার মেয়ে। তখন তো বুঝতে পারেনি না মেয়েটা বিয়ে থা হয়নি তো, জানে মা ভণ্ড, জানে মা ভুলভাল করছে, পুজো পাশা পাল্টেও যেতে পারে, মা মেয়ে তো, কখন আবার বাবা ওনার তো আবার ব্রেনটের ওয়াশ করে দেয় না আবার উনি মন্ত্রতন্ত্র দিয়ে। হ্যাঁ মা প্রণাম প্রণাম, শিবশ্যামা মাকে প্রণাম করবে। তো মন্দির অপেক্ষা করুন, হবে তো, আমরা বলছি তো মন্দির হবে না কেন? মন্দির কি ওনার জন্য হবে? উনি টাকাগুলো এত নিয়েছে মন্দিরের জন্য তো, উনি না মন্দির করলেও তো ওনাকে হিসেব দিতে হবে, তো মন্দির তো হবে। তো আমি কি আজকে বলছি নাকি? আমি তো প্রত্যেক দিন বলি, আমি এক মাস আগের থেকেও একই কথা বলে এসেছি। ওনার আবার ওখানে এরকম হবে সেটাও ভিডিও ছাড়া আছে। আবার হলো যখন উনি সেই কানাই কানাই করছিল না, একদম আনন্দেতে নাচানাচি করে আমাদেরকে আবার সেদিন বদনাম করলো, যেই একটুখানি ইয়ে পেয়ে গেল। এখন যদি ওখানে মন্দির হতো কত আমাদেরকে নিয়ে যে ভিডিও করতো উনি, তো ওনা উনি যে কী মহিলা সেটা তো আমি জানি।
তুলসী গাছ বলছে কানাইয়ের ভক্ত, কৃষ্ণের ভক্ত, গোবিন্দর ভক্ত আমি, অথচ উনি, তোমরা কি জানো তুলসী গাছ উনি কীরকম ছেড়ে, তারও প্রমাণ আমার কাছে আছে। তুলসী গাছ যখন ছিঁড়ছে না, তুলসী গাছ যে কীভাবে ছিঁড়তে হয়, পাতাগুলো কত আদর করে কি বলে, সেটাও উনি জানে না। উনি আবার কানাইয়ের ভক্ত হয়েছে, যেন তুলসী তুলসী গাছের সাথে যেন লড়াই করছে, কুস্তি করছে। তা তুলসী গাছটা কী গো মা, একটু বলবে আমাকে? তুমি যে তুলসী গাছ ছিঁড়ছো, আর তুলসী গাছের প্রণাম মন্ত্রটা কি সুন্দর বলেছো, আমি শুনলাম তো। জল ঢালার মন্ত্র কোনটা, প্রণাম মন্ত্র কোথা? তুমি তো আবার আজকে লাইভ ভিডিওতে বলেছো আমি অনেক মন্ত্র জানি কিন্তু প্রকাশ করি না, ওটা প্রকাশ করতে নেই। তো একটু একটু শিখছো, আবার ডায়লগ মারা শুরু করে দিচ্ছ বলে বলে, আবার শিখবে, আবার ডায়লগ মারা শুরু করে দেবে যে আমি এগুলো, তুমি সব দেখাতে পারছো। এত কটা ইউটিউব, এতদিন ইউটিউব করলে, এত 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 মানুষ তোমার ভিডিও ছাড়ছে, কই কোনো ভিডিওতে তোমার একটু মন্ত্রতন্ত্র দেখলাম না। তুমি যদি জানতে তাহলে এখন বা কেন সে জানালে আজকে লাইভ ভিডিওতে? ও শিখে নিল ওটাকে আবার নাকি, শিখে নিয়ে বলে দিলে। তুমি সব জানো shiv Shama মায়ের ভক্তরা আজকে লাইভ ভিডিওতে কী বলছেন উনি? ওনার পুজোটা আমার ভালো লাগছিলো জানো তো, আমি ভালো কমেন্ট দিচ্ছি। আবার যখন দেখছি ভিডিও করতে করতে একটু ড্রামাবাজি শুরু করে দিয়েছেন, আবার আবার নাটকবাজি শুরু করে দিয়েছেন, তখন আমি আবার বললাম ঠিক আছে, কিন্তু আমি কোনোদিন ওনাকে খারাপ কমেন্ট দিই না, কোনোদিন গালাগালি করি না। আমি ওনাকে বলি যে ভুলগুলো সেইগুলো বলি, উনি নিতে পারছে না, ওই মানে বলতে পারছে না তো, ওই জন্য আমাকে বলছে চলে যা লাইভ থেকে, তুই আসবি না লাইভ থেকে। তাহলে লাইভটা করছো কেন? লাইভটা মানুষ দেখার জন্যই তো লাইভটা করছো। আমার আমার তো ভিডিওটা মানুষ দেখার জন্য তো আমি লাইভটা করছি, তাই না? হুম, সুমিমা সব জানে তোমার ব্যাপারে। এখন উনি সামের সাপের মুখে চুম খাচ্ছে, ব্যাঙের মুখে চুম খাচ্ছে। সুমিমা তোমার যা যা গোপন খবর আমাকে দিয়েছে না, ওই সুমিমাই এক সময় জানো, তোমরা তাহলে শোনো আমি বলছি, ওই সুমিমা আমাকে বলেছে, আমাকে, ও নিশ্চয়ই লাইফে আছে, কেন মঙ্গলার লাইফে থাকে, সাপোর্ট করে। তো ওই সুমিমাই আমাকে বলেছে, চলে এসছে খরগোশ, চলে এসছে খরগোশটা চলে এসছে আবার। আমি ঠাকুরের নাম করি কি না, ঠিক আছে, সেটা আমার ভিডিওগুলো একটু ভালো করে দেখো। তোমরা তো আবার নিন্দার ভিডিওগুলো ভালো দেখতে ভালোবাসো, তোমরা তো আবার পুজো পাশা এইসব আবার দেখতে ভালো লাগে না। তো সেই পুজো পাশাগুলো একটু আমার দেখে আসো, সেই ভিডিওগুলো আছে, ছাড়া আছে, একটু দেখে আসো আমি কীরকম পুজো করি না করি, আমার সব কিছু ভিডিওতে বলা আছে, সাধনা কাকে বলে, এগুলো আমি আগাম বলে রেখেছি। তোমরা যদি না দেখো তো তোমরা কষ্ট করে দেখো, আমি যদি আবার বলি তাহলে আমার সেই ভিডিওটা তো পড়ে থাকবে না, তাই না? আমার নেটটা খরচা হচ্ছে, আমার মুখ মুখটা মুখটা যে বকবক করছি আমার সেটাও এনার্জি নষ্ট হচ্ছে, আমি যে ভিডিও বের করছি ভিডিওতে চার্জ নষ্ট হচ্ছে, তাই প্রয়োজন হলে আমি নিশ্চয়ই আবার বলবো। তাহলে সেই ভিডিওগুলো দেখে আসো, যাও না নিচ থেকে যাও সব ভিডিও। এখন তো আবার তিনটে ইউটিউব চ্যানেল হয়েছে, আমার দুটো, আবার একজন ভিডিও করছে, মাকে প্রচার করছে, তিনটেতে তিন রকমের পাবে, এক রকমের কোনো ভিডিওতে পাবে না। আর উনি যে ভিডিওগুলো ছাড়ে না, সেইগুলোতে কি করে সব ইউটিউবাররা কেটে কেটে আবার নতুন করে ছাড়বে। একটা যদি মানুষের কাজ হয়, সে যদি কেটে কেটে আবার দশ পনেরোটা ইউটিউব চ্যানেল থেকে ওই একই মানুষটাকে ছাড়বে, দেখো এই কাজ, এইরকম করেই উনি ছাড়ছেন, বুঝেছো? এই যে মন্দিরটা, এই মন্দিরটা কতটা জাগ্রত জীবন্ত সেটা তোমাদের না জানলেও চলবে। যে ভক্তরা আসে, যারা এসে ঘুরে গেছেন, যারা ভিডিও দেখে কাজ পাচ্ছেন, মায়ের নাম জপ করে জয় shiv Shama মায়ের জয়, জয় shiv Shama মায়ের জয় নাম জপ করে যারা কাজ পাচ্ছেন, তারা ভালো করে জানে। তোমাদের মতন সন্তানদেরকে আমার বোঝানোর কোনো দরকার নেই। আর আমাকে পুজোর নিয়ম শেখাতে এসো না, এইটুকুনি বলতে পারি, আমি যেটুকু শিখেছি আমার ভক্তিতে, আমি যথেষ্ট ভক্তি দিয়ে মাকে পুজো করি, বুঝেছ? শেখাতে এসো না। আমাকে নিয়ে ভিডিও করলে তোমরা একটুখানি ভেবেচিন্তে ভালো করে দেখে শুনে করো, এমন কিছু বলে দিও না যেটা তোমাদেরও কিন্তু পরবর্তীকালে সমস্যা হবে। হুম, বা হয়তো তোমাদেরকে মা পাপও দিতে পারেন, ভগবান পাপও দিতে পারেন, তাই না? হ্যাঁ, তোমরা সিঁদুর নিয়ে বদনাম করছো, আর যারা যারা সিঁদুরটা নিয়ে বদনাম করছো তোমরা কিন্তু বিবাহিতা, তোমরা কিন্তু সিঁদুর পরো না। তোমরা এমনভাবে মডার্ন হয়ে বসে থাকো আজকালকার যুগে, তোমরা আবার পরের মানে মানে আমাকে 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 বদনাম করছো, আমাকে অপমান করছো তোমরা। তাহলে তোমাদের কি সেটা মানায়? সেটা কি সাজে? আর যে মা আমাকে বলেছো মদ টদ এইসব, তোমরাই আমাকে উস্কেছো, বুঝেছো? তোমরাই কমেন্ট করে করে প্রত্যেক দিন কমেন্ট করে করে মাথা খারাপ করতে, কারণ এই কথাটা শোনার জন্য, তাই না? আর ওটা নিয়ে ভিডিও করবে। কিন্তু আমি তো জানি তোমার এমন এমন ভিডিওগুলো আমি দেখলাম না, আরও দেখবো ভিডিওগুলো, চিন্তা নেই। কিন্তু আমি বলবো না তো, আমার তো তোমাদেরকে নিয়ে নেই, তোমাদেরকে নিয়ে আমার ভিডিও নয়। আমি ভিউজ কামালে তোমাদেরকে নিয়েও কামাতে পারতাম, কিন্তু দরকার নেই তো, কারণ তোমাদের কোনো ভুল নেই। তোমরা আমাকে ভিউজ কামানোর জন্য ভিডিও করো, বা যার জন্য করো, বা বদনাম বদনাম করার জন্য করো, বা যার জন্য, আমার সেটা দেখা দরকার নেই। আমি একটাই একটাই আমার ইউটিউব চ্যানেলটা আমি যেটা করেছি, আমার ঠাকুর দেবতাকে নিয়ে যদি ভুলভাল হয়, অবশ্যই যখন তোমরা বেশি বাড়াবাড়ি করবে নিশ্চয়ই আমি ভিডিও করব। আর এতজনের ভিডিও করার জন্য আমার অত সময়ও নেই, যখন সময় হবে নিশ্চয়ই ভিডিও করব, ঠিক আছে? উনি যদি ভক্তি করে পুজো দেয়, তাহলে এখানেই তোমরা বলো, বিচার করো না গো, যে আজ কিন্তু কৃষ্ণকালী মা ফাঁকা মাঠে পড়ে আছেন, পুজো দিচ্ছে কে? ওনার ব্যয়। এই ব্যয় বিয়ান বলি না আমরা, উনি পুজো দিচ্ছে, ওনাকে দায়িত্ব দিয়েছে কে? যে মন্দিরে ঠাকুরটা আছে, যেই ভক্ত, উনি ভক্ত, ঠাকুর ভক্ত, ঠিক আছে? আবার উনি মঙ্গলা মা অনেক টাকা দিয়েছিলেন ওনাকে, টাকা তো উনি দেবেন না, কেন দেবেন? এতদিন উনি ওখানে সত্যি তো উনি ব্যবসাই করেছেন তো, উনি তো অনেক টাকা কামিয়েছেন, তা উনি টাকা দেবেন কেন? ওই ব্যবসা করে মন্দির তো ওনাকে করতেই হবে, মন্দির করতেই হবে, নাহলে টাকার হিসেব ওনাকে দিতে হবে।
কিন্তু ওই যে এতদিন মন্দিরটা ওখানে যে ছিল, মন্দিরটা আছে, উনি তখন দেখছে ঠাকুরটা অসহায় ইয়ে হয়ে রয়েছে, ওনার কষ্ট হচ্ছে, আমাদের সবার কষ্ট হচ্ছে। তাহলে ওনাকে কিন্তু ওই কি রিমি না কি নামটা, ওনার মেয়ের নামটা আমি জানি না, মঙ্গলা মায়ের মেয়ে, ওনার যে শ্বশুর হয়, বিয়ান তো পটে না, বিয়ান দুই ইয়েতে পটে না, ঠিক আছে, এ মঙ্গলার মঙ্গলার সাথে ওর ইয়ের পটে না, একদম পটে না, মেয়ের সাথেও সেরকম পটে না, কেউ দেয় না পাত্তা, কেউ দেয় না ওনাকে, বুঝেছো? আর ওনার নিজের গর্ভধারিণী মাও পাত্তা দেয় না। দেখুন আমি মিথ্যা কথা বলছি না, ঠিক আছে? আমি এগুলো মিথ্যা কথা, আমি কিছু না জেনে শুনে মিথ্যা কথা বলি না, আমি জেনে শুনে ভালো করে বলি। আর এর উত্তর উনি কোনোদিন দিতে পারেনি, তো তুমি সেই উত্তরগুলো তোমরা নিয়ে একটু ভিডিও কেন করছো না বলো? আমি না হয় মিথ্যা কথা বলছি, মিথ্যা কথা বললে তোমরা নিশ্চয়ই করো, কিন্তু আমি তো মিথ্যা কথা বলছি না। যাকে নিয়ে বলছি উনি বলুক না, হুম, উনি বলুক। আর এই যে তুলিমা তুলিমা বলছো না, ওনার মা আবার রান্না বান্না করতে যায় মঙ্গলার বাড়িতে, জানো তো, পুলিশ অফিসারের বউ হয়ে। তাহলে কিসের জন্য করে তোমরাই ভেবে নাও, আমি বলবো না তো। আগে পুলিশ বাবা ছিল, অবশ্যই পুলিশ বাবার আমার অনেক রেকর্ডিং আছে, অনেক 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 রেকর্ডিং আছে। ওই পুলিশ বাবা নিজের মুখে বলেছেন, পুলিশ বাবা নিজে স্বয়ং দেখেছেন, অনুভব করেছেন, সোনামা এসে বলেছেন, ওই প্রেত আত্মাটা এসে বলেছেন পুলিশ বাবাকে, পুলিশ মা ওনার ছেলেকে, ওনার পুলিশ বাবার মেয়েকে, এ বউকে, ওনার বউ মৌরি, ঠিক আছে, সোনামা ওই ওনার বাড়িতেই যায়, ওখানেই পুজো করে। এবং এই কথাটা কিন্তু মঙ্গলামা নিজের মুখে মুখ থেকে বলেছেন যে সোনামা আমার কাছে নেই, তোমার বাড়িতে আছে। কারণ সোনামা বলেছেন ওনাকে তোর বাড়িতে আমি থাকবো না, তুই আমাকে নিয়ে ব্যবসা করছিস, তুই আমাকে চিনলি, আমা আমার থেকে শুরু করলি এত বড় আয় উপায়, এত উন্নতি, এত ভক্ত, আর তুই আমাকে ফেলে দিয়ে চলে গেলে একটা পাথরের মূর্তিতে প্রেতাত্মা দিয়ে কাজ করি করিয়ে ভক্তদের মাথা খারাপ করছিস। আচ্ছা তোমরা বলো, প্রেতাত্মা দিয়ে কাজ হয় না বলছো? তোমরা ওনার পুজো বাসাগুলো দেখো তো কেমন করে উনি, তোমরা যাও না ওনার পুজো বাসাগুলো একটু লাস্টের দিকে যাও না, চলে যাও না, দেখো না। দেখো ওনাকে নিয়ে যখন ভিডিও করছো, ভালো ভালো বলছো, তাহলে সত্যের পথে ভিডিও করো, সঠিকটা তুলে ধরো, তো তুলে ধরো। আমি তো বলছি দেখো উনি তো মাকে নিয়ে পুজো করেন, তো মাকে নিয়ে লড়াই করার সবার ক্ষমতা আছে। মা ভগবান, ভগবানকে নিয়ে তোমরা লড়াই করো। উনি নিজের মুখে বলেছিলেন, মনে আছে তোমাদের কথাগুলো, যে আমি প্রত্যেক দিন মালা পরাবো, মা আমার হাতে মালা প্রত্যেক দিন একটা করে নেবে। আজ কোথায় গেল সেই মালাগুলো? আসছি এরপরে আবার।